যিনারা মার্কেটিং করে তাদের কাছে আপনারা পাখি নেবেন না, নেবেন না। যাদের দেখবেন বড় ফর্ম করা আছে, যারা পাখি বিক্রি করে, যারা পাখি ঘর থেকে যারা পাখি সেল করে, তাদের তাদের ঘরে যাবেন, তাদের খামারে যাবেন, তাদের খামার থেকে আপনারা পাখি নেবেন, যেখানে আপনারা আপনারা একশো টাকা বেশি লাগুক তা ভালো, কিন্তু আপনারা ওই আপনার খামার। Hi guys, back to me channel. খুব দুঃখের বিষয় বলছি, যিনারা মার্কেটিং করে, যেনারা মানে দোকানে দোকানে পাখি দিয়ে বেড়ায়, যিনারা পাখির ব্যবসা করে, মানে সবার ক্ষেত্রে বলছি না আমি, যারা মার্কেটিং করে মানে অন্য কোনো কাছ থেকে পাখি কিনে নিয়ে মানে দোকানে দোকানে বিক্রি করে বেড়ায়, যারা পাখির দোকান আছে, যারা মার্কেটিং করে বেড়ায়, যারা পাখি, তাদের কাছে পাখি আপনারা জীবনে নেবে না। আমি পাখি নিয়েছি, মার্কেটিং পাখি নিয়েছি, যারা মার্কেটিং করে তাদের পাখি নিয়েছি, সে পাখি একটা ভালো লাগে, আমি সে পাখিগুলো চেক করে নিই। আমি বলেছি পাখিগুলো ফর্মে ছেদে ফর্মে ছেদে, আমি চেক করলে আমি চেক করলে পাখি নিতাম না। মানে যত পাখি আছে আপনার, মানে যতটুকু পাখি আছে আপনার সব, মানে এই যে বুক, যে বুক যদি শুকিয়ে যায় সে পাখি জিনিসতে বাঁচবে না। হয়তো এটা মানে অ্যাডাল্ট, মানে প্রথম অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট পাখির জন্যে মানে মানে বাচ্চা পাখি ধরলেন, যেহেতু বাচ্চা পাখি, ওর মা খাওয়া দাওয়া ঠিক মতো করেনি, এই জন্যে আমার পাখিগুলো আমার পুরো মা এই পাখিটা মারা গেছে। আমি দেখলাম আজকে এখনই যে বুক হতো না, বুক যে বুক আছে, যে বুকটা দেখেন পুরো পুরো হাড্ডে পুরো বেড়ে গেছে, এই জন্য পাখিটা মারা গেছে। মানে কোনো যে পাখি বুক শুকিয়ে যাবে সে পাখি বাঁচানো খুব দায় আছে। তাই আমি আজকে ফোন করব যে পাখি আপনার পাখি আপনি নিয়ে যান, আমি পাখি নিব না, আপনার পাখি সব, কিন্তু আপনার পাখি সব চুষা পাখি, একটা পাখি আপনার ভালো লাগে। আমি ওকে ডাইরেক্ট ফোন করবো আজকে। আমার এই যে পাখিটা মরে গেল, এই যে পাখির অনেক দাম নিয়েছে, এই যে পয়সা লস হয়ে গেল। আপনারা কোনো সময় আপনার যারা মার্কেটিং করে বেড়ায় বাজার বাজারে, তাদের কাছে আপনারা কোনোদিন পাখি নেবেন না। দেখেন, যেখানে পাখির দোকানে যারা যারা পাখি কেনে তারা কিন্তু চেক করে পাখি নেয়। এই বুকগুলো মানে প্রচুর করে, মানে আপনারা যেখানে দেখবেন মানে ফার্মে পাখি বিক্রি করছে, ফার্ম থেকে পাখি বিক্রি, সেই ফার্ম খামার পাখি খামার থেকে আপনি পাখি নেবেন। দরকার হলে আপনার বাড়ি যাবেন, বাড়ি থেকে পাখি নেবেন, কিন্তু খবরদার যারা মার্কেটিং করে তার কাছে আপনারা জিন্দিগিতে পাখি নেবেন না। কেন পাখি নিলে এই জিনিসটা প্রায় ঘটে। আপনারা কোনোদিনই মার্কেটিং যারা করে তাদের কাছে পাখি নেবেন না, আমি দয়া করে বলছি পাখি নেবেন না। যিনারা মার্কেটিং করে তাদের কাছে আপনারা পাখি নেবেন না, নেবেন না। যাদের দেখবেন বড় ফর্ম করা আছে, যারা পাখি বিক্রি করে, যারা পাখি ঘর থেকে যারা পাখি সেল করে, তাদের তাদের ঘরে যাবেন, তাদের খামারে যাবেন, তাদের খামার থেকে আপনারা পাখি নেবেন, যেখানে আপনারা আপনারা একশো টাকা বেশি লাগুক তা ভালো, কিন্তু আপনারা ওই আপনার খামার থেকে পাখি নিয়ে আসবেন। কিন্তু কোনো দিন মার্কেটিং যারা করে মার্কেটিংদের কাছে কোনোদিন পাখি নেবেন না। আমার কাছে এটা রিকোয়েস্ট, আমার এটা আমার রিকোয়েস্ট, জোর করে বলছি। আমি মার্কেটিংদের কাছে, মার্কেটিং যারা করে তাদের কাছে পাখি নিয়েছি বলি আমার এই আমার আজকে আমার এই জিনিসটা ভুগতে হচ্ছে, এতটা এত আমার লস হয়ে গেল। আমি এই পাখিগুলো কিনেছি, সেদিনও মারা গেছে একটা, আজকেও মারা গেল একটা। আপনারা কোনো সময় যারা পাখি যারা মার্কেটিং করে বেড়ায় তাদের কাছে আপনারা পাখি নেবেন না। যাদের বড় ফরম আছে, যারা পাখি যারা ঘর থেকে যারা সেল করে, যারা ঘর থেকে পাখি বিক্রি করে, তাদের কাছে পাখি নেবেন। আপনার জোরহাত করে বলছি, আপনারা অবশ্যই তাদের কাছে পাখি নেবেন, মার্কেটিং করে তাদের কাছে পাখি নেবেন না। আমার পাখিটা মরে গেল, এটা আমার খুব দুঃখ লাগছে, কী করবো এখন, কিছু করার নেই। দয়া করে বলছি, আপনারা পাখি নেবেন না, কোনো সময় আপনারা পাখি নেবেন না। যারা মার্কেটিং করে তাদের কাছে পাখি নেবেন না। দরকার হলে যারা বড় বড় ফর্ম আছে, যারা পাখি যারা মানে পোষে তাদের কাছে পাখি নিয়ে আসবেন। তাহলে আসি, টাটা, বাই বাই। আমার পাখিটা যেন দোয়া করবেন, যেন শান্তিতে থাকে।